আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটির সমাধান এখন আমি তোমাদেরকে করে দেখাবো। এই সমস্যাটি অনেক অনেক ইম্পর্টেন্ট একটা সমস্যা, ঠিক আছে? তো দেখো, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পঞ্চান্ন বছর, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, পৃথকভাবে মানে আলাদাভাবে পিতা ও পুত্রের বয়স কত আমরা সেটি বের করব, বুঝতে পারছো? তো এইরকম অঙ্কটি করার জন্য প্রথমে আমরা লিখতে পারি, দেখো পুত্রের বয়স, এটা উত্তরটা কিভাবে লিখবো, পুত্রের বয়স সমান পুত্রের বয়সের এক গুণ, কত গুণ?
এক গুণ।
বয়সের এক গুণ, এটা লিখতে মনে থাকে যেন। তারপরে এবার লিখবো পুত্রের বয়স সমান পুত্রের বয়সের এক গুণ। এবার লিখবো পিতার বয়স, পিতার বয়স সমান পুত্রের বয়সের
আইব যাইতানি।
জিরো জিরো দুই মিনিট, পুত্রের বয়সের পিতার বয়স সমান পুত্রের বয়সের, দেখো এখানে কত গুণ দেওয়া, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, ঠিক আছে? তাহলে চার গুণ, ভালো করে লক্ষ্য করো। এবার লিখবো পিতার বয়স, পিতার বয়স, ঠিক আছে? এবার দেখো পিতা ও পুত্রের বয়সের সমষ্টি যেটা আছে আমরা সেটা লিখে নেব। তাহলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি, সমষ্টি ছোট করে লিখে নিচ্ছি, সমষ্টি সমান, ঠিক আছে? পিতা ও পুত্রের বয়সের সমষ্টি তোমরা আরেক দিকে সরাইয়া লিখবা, ঠিক আছে? যাবে সমান সমান চিহ্ন নিচে সমান চিহ্ন থাকে, তাহলে পুত্রের বয়সের চার আর একে পাঁচ গুণ হবে। তাহলে পুত্রের বয়সের পুত্রের বয়সের কত গুণ? পুত্রের বয়সের চার আর একে পাঁচ গুণ, কথা বলবা না, হ্যাঁ পাঁচ গুণ। এবার দেখো পিতা পুত্রের বয়সের সমষ্টি সমান পুত্রের বয়সের পাঁচ গুণ। আমরা যেহেতু পুত্রের বয়স বের করব তাহলে পুত্রের বয়সটা আগে নিয়ে নেব, সুতরাং পুত্রের বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ সমান পঞ্চান্ন বছর। এখন পঞ্চান্ন কোথায় পেলাম বলো তো দেখি? হ্যাঁ, পিতা পুত্রের বয়সের সমষ্টি।
পিতা।
তাহলে এই এটা আমরা এদিকে না নিয়ে আমরা পিতা পুত্রের বয়সের সমষ্টি যা আছে আমরা তা বসিয়ে দিছি, বুঝতে পারছো না বুঝো নাই? মানে এই এটার পরিবর্তে পঞ্চান্ন বসাইছি, ঠিক আছে?
বুঝছি।
এবার লিখবো আমরা সুতরাং পঞ্চান্ন বছর, ঠিক আছে? সুতরাং পুত্রের বয়স, সুতরাং পুত্রের বয়স, তাহলে পুত্রের বয়স বের হয়ে যাবে এবার, তাহলে পুত্রের বয়স বের হয়ে যাবে, ঠিক আছে? পুত্রের বয়স কত হবে এবার? পঞ্চান্ন ভাগ পাঁচ, পাঁচটি পঞ্চান্নর ভাগ দিলে এগারো বার যাবে, তাহলে এগারো বছর, পাঁচ এগারো পঞ্চান্ন, ঠিক আছে? তাহলে পুত্র বয়স বের করে নিলাম, একটা উত্তর, এটা হবে উত্তর এগারো বছর, ঠিক আছে?
জয়।
আবার এবার বের করবো পিতার বয়স, পিতা তাড়াহুড়া করতেছি, ঠিক আছে? তাহলে পিতার বয়স সমান, এবার দেখো পুত্রের বয়স কত বছর? এগারো বছর। তাহলে পুত্রের বয়স এগারো বছর, পিতার বয়স বের করতে হলে পুত্রের বয়সের চার গুণ, তাহলে এগারোকে চার দিয়ে গুণ দিতে হবে, ঠিক আছে? সমান চুয়াল্লিশ বছর, চার এগারো চুয়াল্লিশ বছর, ঠিক আছে? তাহলে পিতার বয়স কত বছর?
চল্লিশ বছর।
এটাই হবে উত্তর। এই দুইটা উত্তর হয়ে গেছে, ঠিক আছে? বুঝতে পারছো তোমরা? এটা একটা পিতার পুত্রের বয়সের উত্তর বের করে নিয়েছি, এবার পিতার বয়সের উত্তর বের করে নিয়েছি, ঠিক আছে?
জয়।
তাহলে এই দুটি আমাদের আমাদের কাঙ্ক্ষিত উত্তর। ওকে, ধন্যবাদ।